আমাদের দেশেও যে একজন সুদর্শন পুরুষ আছে তা আগে জানতাম না। যখন জানতে পারলাম আমাদের দেশেও একজন সুদর্শন পুরুষ আছে, তখন আমার মনে তাকে দেখার আগ্রহ জাগলো। আর যখন তাকে দেখলাম, এই ব্যক্তি নাকি সুদর্শন পুরুষ, তাকে দেখে মনে হচ্ছে কোনো অদ্ভুত প্রাণী। তাকে যে পরিমাণ মেকআপ করা হচ্ছে, একজন নারীও মনে হয় সে পরিমাণ মেকআপ করে না।
একদম সঠিক কথা।
তাকে আমি প্রথমে দেখে কনফিউজ হয়ে গেছিলাম সে বেটা না বেডি। তার কাছ থেকে জানবো আমাদের দেশের সুদর্শন পুরুষ কে।
কোন এডলফ খান।
তোর সুযোগ মতো পাইলে।
আমার মনে হচ্ছে সে সুদর্শন পুরুষ হওয়ার পিছনে লাফাঙ্গা পাইসা দাফাঙ্গা পাইসা পাইসা পাই। যারা এই ব্যক্তিকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে তাদের চোখ মনে হয় এইরকম, তা না হলে তাকে কিভাবে এরকম অ্যাওয়ার্ড দেয়?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
মেকআপ করতে সময় লাগার কিছু।
সুদর্শন পুরুষের নাকি আবার মেকআপ করা লাগে, তাহলে সে সুদর্শন পুরুষ কেমনে হলো? তাহলে তো সে হবে সুদর্শন মেকআপ পুরুষ, না হলে মেকআপ সুন্দরী। কোনটা হবে কমেন্টে জানাবেন।
ওকে।
আর এই সমাজে যদি আপনি মহিলা বা মেয়েদের মতো সাজতে পারেন তাহলে আপনি হবেন সুদর্শন পুরুষ।
Inky pinky ponky, daddy bought a donkey, donkey died, daddy cried, inky pinky ponky.
আর যদি আপনি মহিলাদের মতো সাজতে না পারেন তাহলে আপনি সুদর্শন পুরুষ হিসাবে গণ্য হবেন না। কারণ আমাদের সমাজে চলতেছে দুর্ভিক্ষ, সৌন্দর্যের দুর্ভিক্ষ।
ঠিক বলেছিস।
আমার মনে হয় মানুষের সৌন্দর্য মানুষের মনে, তাই যদি সৌন্দর্যের পুরস্কার দিতে হয় তাহলে মানুষের মন এবং ভালো কাজ দেখে তাদেরকে পুরস্কার দেওয়া হোক। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।